হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহর রহমতে খুব সুন্দর একটি সকাল পেলাম। সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ সকাল। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি। আজকের দিনটি সবার জন্য সুন্দর হোক, আনন্দময় হোক। সবার জন্য শুভকামনা, শুভ সকাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।